আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার, আর আমরা রয়েছি দর্শক চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা উপজেলাতে। প্রতি শুক্রবারে একদিন করে বসে দর্শক এই হাটটি। ইনশাল্লাহ চেষ্টা করবো আজকের এই হাট থেকে গাভী বাছুরের তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো ভিডিওর শুরুতেই সুন্দর একটি গাভী আমরা দেখতেছি দর্শক, গাভীটার সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। তো দুধের ব্যাপারে মোটামুটি 4-5 লিটার করে দুধ হবে। দেখা যাক কেমন দাম চায় এবং কেমন দামে বেচা কেনা হবে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। বয়স কি ভাই গাভীটার? দুই দাঁত। হ্যাঁ, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 3 দিন। দুধ কতটুকু পাওয়া যাবে ভাই? 5 কেজি। চাচ্ছেন কত ভাই? 1,75,000। কত বলছে দাম? হ্যাঁ, 50 ভাঙ্গে, 1,50,000 ভাঙ্গে। উপরে গেলে ছাড়ে দিবেন। 1,50,000 হলে ছাড়ে দিবে দর্শক। দুই দাঁতের গাভী বাছুরটা কিন্তু সুন্দর দর্শক। তো যাই হোক, আমরা ওই একটাই গাভী দেখছি এবং ওইটাই শুধু আমাদের পছন্দ, দ্বিতীয় কোনো আর ভালো গাভী নেই। ঠিক আছে, তো দেখা যাক, আমরা শেষ পর্যন্ত চেষ্টায় আছি, গাভীটা যদি কিনতে পারি তো ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাবো ভিডিওতে। যেহেতু ষাঁড় বাচ্চা, দুই দাঁত বয়সের গাভী। এটা বয়স কি? বয়স হয়নি, বেটি বাচ্চা। চাচ্ছেন কত?
তাই না গিরে না
কিনা হলো ভাই? বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা।
দুধ পাবো না, 150 গরু।
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই?
বেচছেন ভাই? হ্যাঁ কে দুটো যাও।
না, বকনা বাচ্চা। গাভীটা আসলে কালো শাহিওয়াল, বাচ্চাটাও শাহিওয়াল। কয় লিটার আছে ভাই দুধ?
4.5 লিটার।
4.5। বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
চাচ্ছেন কত?
দাম 145।
145। কত বলছে?
30 32।
30 32। 1 লক্ষ 30 32 দাম বলছে, 45 চাওয়া দাম। তো ভাই টার্গেট হয়তো 35-এর, 1,35,000 হইলে হয়তো ছাড়বে। তো আমরা ঘুরে ঘুরে গাভীগুলোই দেখাই আরো। দেশাল গাভী, বকনা বাচ্চা। কত ভাই এটা? 112। বয়স 2 দাঁত। বয়স হয়নি, হ্যাঁ হবে। 112। কত দাম বলছে কাস্টমার? 95 96। বাছুরটা হলো বকনা শাহিওয়াল। গাভীর সাথে বাচ্চাটা মার্শাল্লাহ অনেক সুন্দর। বয়স কি ভাই? 2 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? 35, 1 লাখ। বাচ্চাটা একটু দেখি। সবগুলো দিয়ে দুধ আসে?
সবগুলো
সবগুলো দিয়ে আসে? কামরুল ভাইয়ের নাকি এটা?
না না, বড় হয় আলমগীরের
হ্যাঁ, বড় ভাইয়েরা। কত চাচ্ছেন? বলছে কত ভাই? 10-15। এই ষাঁড় বাচ্চার সাথে তাও 10-15 বলে না ইয়ার জন্যে,
ওটার জন্য
ওটার জন্যে? হ্যাঁ, তো ওটা দেখি সমস্যা কি?
সরাই দেয় এবার, সমস্যা কি?
হ্যাঁ, দোয়াতে পারবে বেশি।
হ্যাঁ, দুধ দেশে হবে
এই পাশে দেখেন গাভী সুন্দর, কিন্তু বাচ্চাটা হয়েছে একবারে অনলাইনের বাচ্চা এটা। ভালো ভাই, বয়স কেমন? 6 দাঁত। কয় লিটার আছে?
অনলাইনের বাচ্চা।
500। চাচ্ছেন কত? 125। দামও তো কম আছে। কত বলছে ভাই? কত? 15। কিন্তু ইয়ে গাভী তো আপনার মোটামুটি বড় ফ্রেমের। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আলাদা করা যাবে না, কারণ এটা পাপ হয়ে যাবে।
তলা হবে
হ্যাঁ,
না, গাভী দেখো
<laughs> গাভীটা কিন্তু সুন্দর, বাচ্চা একটু ইয়ে হয়েছে,
বাচ্চাটা ছোট।
বয়স কি ভাই এটা? 6 দাঁত। হ্যাঁ দর্শক আপনারা দেখছেন গাভী বাছুর। এই পাশে বয়স কেমন এটা ভাই? পুরা বাট সবগুলো ঠিক আছে? ষাঁড় বাচ্চা না? এই চেম্বার মনে হয় একটু ইয়ে আছে না, কম আছে না বাড়ায় না একবারে একটু? হ্যাঁ চাচ্ছেন কত ভাই? চাওয়া কত? 1,80,000। কয় লিটার পাওয়া যাবে? 10-12। কত বলছে ভাই বাজারে? 140। হ্যাঁ চেম্বার একটু কম আছে একটা, 1,40,000 পর্যন্ত দাম বলে। বাচ্চাটাও কিন্তু ষাঁড় বাচ্চা, 8 লিটার করে একবারেই পাওয়া যাবে, বাট যদি একটা নষ্ট হয় সেক্ষেত্রেও দুধেরই গরু। তো দর্শক আসলে সুন্দর গরু না থাকলে আমার, আপনারা জানেন যে ভিডিওতে মন আগায় না। দেশাল গরু। বাচ্চা কি এটা, বেটি না বেটা? বেটি। কয় লিটার দুধ আছে? 4-5 কেজি। কত ভাই, কত চাচ্ছেন? 110। কত বলছে? 80,000। হ্যাঁ 110 চাওয়া, 80 দাম পাইছেন দর্শক। দেশাল গাভী কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আমরা দেশাল গাভীর ভিডিওতে যাব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত করব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও কোনো আপডেট নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ছোট টাকা দাম চাইছে।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।